Will you marry me?
Megha, আরে অত কি ভাবছো? You know I'm the best. আমার পার্সোনালিটি তো দেখো। মেঘা, আমি তোমার জন্য যে রিংটা এনেছি না, এটা ডায়মন্ডের রিং, এটা পরে নাও। এ কি ড্রেস পরেছো তুমি? এটা পরে তুমি বাইরে যাবে? তোমাকে কতবার বলেছি না এই ড্রেস পরবে না, যাও চেঞ্জ করে নাও।
এরকম ভাবে কেন কথা বলছো মনোজ? বিয়ের আগে তো তুমি এরকম ভাবে কথা বলতে না। কি হয়েছে তোমার?
কিছু রং না বিয়ের পরেই দেখা যায়, বিয়ের আগে না। তোমাকে যখন একবার বলেছি যে এই ড্রেস পরতে না, তুমি কেন পরলে? আমি কিভাবে কথা বলছি তাই না? এরপর আমি দেখাচ্ছি আমি কি করতে পারি।
কি করবে তুমি?
দাঁড়াও, এবার আমি তোমাকে দেখাচ্ছি।
ধরো তোমার রিং।
কি হলো?
আমি তোমাকে বিয়ে করতে পারবো না। তোমার এই রিং নাও আর এখান থেকে যাও।
পস্তাতে হবে তোমাকে।
ভালোই হয়েছে ও চলে গেছে। এখন আমি তোমার কাছে বেস্ট অপশন। এ নাও।
রাহুল, এসব কি হচ্ছে?
আরে কি হয়েছে? তুমি এত ওভার রিয়াক্ট কেন করছো?
তোমার মাথা খারাপ হয়ে গেছে? আমি তোমার ওয়াইফ, আর তুমি এখন এখানে কার সাথে?
তা তুমি কি বলতে চাইছো? আমার এত সুন্দর পার্সোনালিটি, আমি শুধু তোমার সাথে থাকবো? দু চারটে গার্লফ্রেন্ড তো রাখবোই।
তুমি যদি এরকমই করতে থাকো আমি তোমাকে ডিভোর্স দিয়ে দেবো।
হ্যাঁ তো যাও না, ডিভোর্স দাও আর বেরো। আটকে কেটে গেছে তোমাকে।
তুমি তোমার এই রিং ধরো আর এখান থেকে বেরিয়ে যাও। আমি তোমাকেও বিয়ে করতে চাই না।
তোমার মতন মেয়েকেও আমি বিয়ে করতে চাই না। তোমার মতন হাজারটা মেয়ে আমার পেছনে পড়ে থাকে।
কি হলো, তুমি এরকম চুপচাপ বসে আছো কেন? তোমার কিছু দেওয়ার নেই?
এনেছি আমি।
বাকি যে দুজন ছেলে এসেছিল ওরা তো আমার জন্য ডায়মন্ডের রিং এনেছিল, আর তুমি এটা কি এনেছো? সামান্য একটা রূপোর আংটি।
হ্যাঁ, আমি জানি আমি আপনার জন্য দামি রিং আনতে পারিনি।
পার্ট 2 দেখতে সাবস্ক্রাইব করো VeeLku 78M।